ব্যাংকের চেক খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভুল হাতে বা অসাধু লোকের হাতে পড়লে আপনার ব্যাপক ক্ষতির কারণ হতে পারে। তাই চেক প্রদানের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করুন। আজকে এই ভিডিও থেকে চেকের মামলা বা চেক ডিজঅনার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। চেক ডিজঅনার কি বা চেক প্রদান করলে টাকা আদায় কিভাবে করবেন? বিভিন্ন ধরনের ব্যবসায়িক লেনদেন এবং অর্থ পরিশোধের প্রতিশ্রুতি হিসেবে চেক প্রদান করা হয়ে থাকে। চেক গ্রহীতা উল্লেখিত তারিখ হতে 6 মাসের মধ্যে চেকটি ব্যাংকে উপস্থাপন করে টাকা উত্তোলন করতে পারে। তবে টাকা ওঠানোর সময় ব্যাংকে চেক জমা দেওয়া হলে চেকটির বিপরীতে টাকা প্রদান করতে ব্যাংক কর্তৃপক্ষ অস্বীকৃতি জানাতে পারে। একেই বলে চেক ডিজঅনার। অপর্যাপ্ত তহবিল, চেকের মেয়াদ উত্তীর্ণ, প্রদানকারী স্বাক্ষরের মিল না থাকা, টাকার পরিমাণ অঙ্ক এবং কথায় মিল না থাকা ইত্যাদি কারণে একটি চেক ডিজঅনার হতে পারে। চেক ডিজঅনার হলে মামলা করতে হবে 1881 সালের হস্তান্তরযোগ্য দলিল আইনের 138 ধারা বা এনআই অ্যাক্টের 138 ধারা। ওই ধারায় দোষী সাব্যস্ত হলে আদালত সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড এবং চেকে উল্লেখিত 3 গুণ অর্থ জরিমানা করতে পারে। চেক ডিজঅনার হয় যেসব কারণে: ব্যাংকের হিসাবে অপর্যাপ্ত অর্থ থাকলে, অর্থাৎ চেকে যে পরিমাণ অর্থ উল্লেখ করা হয়েছে তা অপেক্ষা কম অর্থ হিসাবে থাকা, যে ব্যক্তি চেক প্রদান করে তার স্বাক্ষর যদি না মেলে, চেকে যদি উল্লেখিত অর্থ অঙ্ক কথায় লেখার মধ্যে গরমিল পাওয়া যায়, চেকের মেয়াদ উত্তীর্ণ হলে, চেক যথাযথভাবে পূরণ করা না হলে, চেকে ঘষা মাজা থাকলে, চেকে কাটাকাটি থাকলে এবং পূর্ণ স্বাক্ষর দিয়ে তা সত্যায়িত করা না হলে। প্রথমে ব্যাংকে গিয়ে চেক ডিজঅনার করে নিয়ে আসতে হবে, অর্থাৎ চেক ডিজঅনার স্লিপ। এরপর চেকে টাকার পরিশোধের জন্য 30 দিন সময় ধরে উকিল নোটিশ বা লিগেল নোটিশ দিতে হবে। উকিল নোটিশ প্রাপ্তির 30 দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলে পরবর্তী 30 দিনের মধ্যে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে এই চেকের মামলা করতে হবে। মামলা করার সময় যে সকল কাগজপত্র বা নথিগুলি লাগবে: মামলা করার সময় বাদীর জাতীয় পরিচয়পত্র, চেক ডিজঅনারের স্লিপ, লিগ্যাল নোটিশের একটি ফটোকপি ফিরিস্তি করে আদালতে জমা দিতে হবে মামলার সাথে। এছাড়া মামলা করার সময় চেকের মূল কপি আদালতে প্রদর্শন করতে হবে। এটি ছাড়াও মামলা আর্জির সঙ্গে প্রসেস ফি দাখিল করতে হবে। মামলা করার সময়সীমা: চেক গ্রহীতা ব্যাংক থেকে চেকটি ডিজঅনার হয়ে ফেরত আসার 30 দিনের মধ্যে চেক দাতাকে নোটিশ দিতে হবে। নোটিশ পাওয়ার 30 দিনের মধ্যে চেক দাতা চেক গ্রহীতাকে টাকা পরিশোধে ব্যর্থ হলে চেক গ্রহীতা মামলা করতে পারবে। চেক ডিজঅনার মামলা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।